স্বপ্নে সাপ দেখলে কি হয়? প্রিয় ভাইয়েরা, স্বপ্ন তিন ধরনের, সংক্ষেপে বলি। একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, একটা শয়তানের পক্ষ থেকে, আর একটা মানুষ যেটা কল্পনা করে, এই কল্পনা দেখে। এই তিনটা। 2 নম্বর মাসালা হচ্ছে স্বপ্ন যাত্রার কাছে বলা যাবে না। স্বপ্ন এমন কারো কাছে বলতে হবে যেই লোকটা ওইটার ব্যাখ্যা করতে পারেন, তাকওয়াবান, মুত্তাকি, এরকম। সাপ স্বপ্নে দেখলে কি হয়, এটা একটা কথা। সাপের যে স্বপ্ন, এই স্বপ্নের ব্যাপারে ইবনে সিরিন সহ অনেকেই বলেছেন, সাপের স্বপ্ন যারা দেখে অধিকাংশই এটা নেগেটিভ মিনিং নেওয়া হয়। কেউ যদি দেখে যে সাপ তাকে কামড়াচ্ছে, তাহলে শত্রু তার ক্ষতি করতে পারে, সাবধানে চলাচল করতে বলা হয়। এরপরে কেউ যদি দেখে যে সাপ, একাধিক সাপ তার সামনে আসতেছে, তাহলে দেখা যায় যে দুইজনের মধ্যে অমিল হয়ে যেতে পারে, এরকম কোনো একটা পায়তারা কেউ মধ্যে দিয়ে করতেছে। কেউ যদি দেখে সাপ দ্বিখণ্ডিত, কেটে অর্ধেক অর্ধেক হয়ে গেছে, তাহলে অনেক সময় বলা হয় যে যেই সমস্যা হয়েছিল এই সমস্যা হয়তোবা মিটে যাবে, কিন্তু এরকম একটা সমস্যা হবে তারপরে মিটবে। নানান ব্যাখ্যার কথা বিভিন্ন ব্যাখ্যাকাররা বলেছেন। তবে সর্বশেষ কথা, এই স্বপ্ন যদি কেউ দেখে তার একটা আমল আছে, সকাল সন্ধ্যা এই আমল করলে ইনশাআল্লাহ এইগুলা কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে যার নাম নেওয়ার পরে ক্ষতি করার কারো সাধ্য নাই।